আজকে আমি এমন একটা জিনিস ভর্তা করব যেটা কিন্তু আমার খুব পছন্দের একটা খাবার। হয়তো আমি জানি যে আপনারা এটা খেতে পছন্দ করেন কিনা আমি জানি না, তবে এই পাতাটা কিন্তু আমার অনেক একটা পছন্দ। অনেকেই চিনবে, অনেক আপুরা কিন্তু এই পাতাটা চিনবে। কেউ হট কচুর পাতা বলে, কেউ বলে বোম্বাইয়ের পাতা। তো যাই হোক, আমি বোম্বাইয়ের পাতা, আমার এদিকে বোম্বাইয়ের পাতা বলে, আমি সেভাবেই চিনি। তো এই পাতাটা প্রথমে সিদ্ধ করে নিতে হয়। সিদ্ধ করে নেওয়ার পরে এই পাতাটা সুন্দরভাবে রসুন, পেঁয়াজ, মরিচ দিয়ে সিদ্ধ করে নেওয়ার পরে সুন্দরভাবে শুকনা শুকনাভাবে সিদ্ধ করবেন। সিদ্ধ করার পরে এই পাতাটা আপনি পাটায় বেটে নেবেন। নেওয়ার পরে এই পাতাটা আপনি আপনি ভর্তা করলে খুবই আমার ভালো লাগে। আর এই যে আছে তো সরিষার তেল, একটু সরিষার তেল দিয়ে দেবো হালকা। আমার কিন্তু খুব পছন্দ, আমার কিন্তু খুবই ভালো লাগে এই ভর্তাটা। আমার কাছে মানে এত ভালো লাগে, এখনই মনে হচ্ছে জিবাই জল আসি যাচ্ছে আমার। অনেক ভালো লাগবে আসলে এই ভর্তাটা। আপনারা আসলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আসলে এই পাতাটা পাওয়া যায় না, গ্রামে পাওয়া যায়। তো যাই হোক, এই পাতাটা আমি আজকে অনেক কষ্ট করে এটা আমি একজন কাছ থেকে এটা চেয়েছিলাম। তো এটা কিনতে পাওয়া যায় না, এটা বাসায়, গ্রামের বাসায় লাগালে মানে হয়। এটা আমার খুব পছন্দ। টেস্ট করে দেখি, বিসমিল্লাহ। ওয়াও, অনেক সুন্দর হয়েছে। এক থালা ভাত খেয়ে ফেলবো আমি আজকে <laughs> গরম গরম।